মুর্শেদ যে পীর ধরছ, কি করবা? ইল্লাল্লাহ প্রয়োজন আছে, আল্লাহু প্রয়োজন আছে, কিন্তু সবচেয়ে বড় প্রয়োজন হলো তাসাব্বুরে শায়েখ, নিরিখ, বারজাক, একরাক, বাহেমে গুমা নাই। জিজ্ঞেস একটু কেমনে যায়? আমাকে তাসাব্বুরে শায়েখ বাবা মাথায় দেয় না খায়,
মালা কমাই দেই।
মাথায় দেয় না খায়। সুফিজমের যেটা রুট সেটাই কয় না। তাসাব্বুরে শায়েখ কি? এই পা দুটা আমার পা না আমার মুর্শিদের পা, এই হাত দুটা আমার না মুর্শিদের হাত, এই মুখ আমার না মুর্শিদের, কান আমার না মুর্শিদের, চোখ আমার না মুর্শিদের। খান্নাসের ছটফটানি উঠা যায়, হায় হায়, এ তো পার হয়ে যাব। এই পা দিয়ে আমি হাঁটি না, আমার গুরু হাঁটে, আমার মুর্শিদ হাঁটে। এই হাত দিয়ে আমি কাজ করি না, আমার গুরু কাজ করে। এই কান দিয়ে আমি শুনি না, গুরু শুনে। এই মুখে আমি খাই না, গুরু খায়। এই চোখ দিয়ে আমি দেখি না, গুরু দেখে। এইখানেই মাইকটা দেয় শয়তান। এই জাহাঙ্গীর দেখ কি সুন্দর মাইয়াটা যাইতেছে, বুকটা কি চোখ খায়, হ্যাঁ কোমরটা, হ্যাঁ একটু দেখ পীরের একটু সরা, হুম আমার পীরে দেয়, আমি কি দিই পীরের সেক্স উঠে উঠুক আমার তো না, একটু পীরের সরা না, না সরাম না, সরা আচ্ছা সরে আসলাম গেলাম গা। এই যে ইলাবু আমা, কখনো জিতবো কখনো হারবো, সংগ্রামরত নফস, যুদ্ধরত নফস। এই হাত আমার না মুর্শেদের, এই পা আমার না মুর্শেদের, মুর্শেদ হাঁটে আমি হাঁটি না। এই হাত আমার মুর্শেদের, আমি হাত দিয়ে কাজ করি না, মুর্শেদ করে। এই মুখ আমার না মুর্শেদের, মুর্শেদ খায় আমি খাই না। এই কান দিয়ে আমি শুনি না, মুর্শেদ শুনে। ধরো একটা গান শুনতেছ শয়তানে, সৈয়া দিল মে আনা রে, আখি দিল মে জানা রে, ছম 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 ছম, আই হ্যাঁ। যদি তুমি ওই লাইনে থাকো, ওই গানেই কানবা। তোমার কাছে ছম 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 মনে হইব মুর্শেদ, আমার মুর্শেদ নাচতেছে, পুরো ছেমড়ি নাচে না, মুর্শেদে দেখতাছি। এই চোখ তো মুর্শেদে, এই কান দিয়া মুর্শেদে শুনে। এটাই তাসাব্বুরে সাহেব, এটাই নিরিখ, এটাই বারজাক, এটাই একরাক, এটাই বাহম গুমা, এটাই খুমুস।
নাম তো শুনল না এতটি, মনে কিছু রইল না। জাহাঙ্গীর ওয়াহাবির বড় বাবা ছিলাম, 11টা 11 ওয়াক্ত নামাজ পড়তাম। ফজর, জোহর, আসর, মগরিব, এশা, চাশ, চাখারা, আবাবিল, তাহাজ্জুদ, সালাতুল উস্তা, সালাতুত তাসবিহ, সালাতুল 11 ওয়াক্ত। ও দেখ তো বাইরে আমার পরে আবার হ্যাঁ পড়ুক ভালো, অ্যালফাবেট শিখার প্রয়োজন আছে। তাহলে কি করবা? এই গুরুর ধ্যানে আচ্ছা ধ্যান করলা, করতে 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 যখন গুরু সম্পূর্ণরূপে তোমার মধ্যে আইসা পড়বো, হায় হায়, তখন কি হায় জাহাঙ্গীর তো আমার গুরু না, জাহাঙ্গীর তো আমার গুরু নাই, আমার শরীয়তি গুরু। তাহলে তোমার গুরুকে আইয়ুব, তোমার গুরুকে? আমার গুরু আমি, আমার শিষ্য আমি, আমার পীরও আমি, আমার মুরিদও আমি। চু যখন খুদ নিজে রাখে চু খুদরা বিনগরম দিতাম হামুনাস, যখন দেখলাম সম্পূর্ণরূপে নাই হয়ে গেছি মুর্শিদের মধ্যে, সে দেখি জামালে খুদ আমার পীর আমি, জামালে ইয়ার আমার মুর্শিদ আমি, আমার পীরও আমি, আমার মুর্শিদ আমি। হায় হায়, উনি এটা কয় কি আয়ু, এই লাখ টাকা দিয়ে গেট বানায় চেক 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 করতে থাকে। হাই হায়, পীর যিনি কত জালুয়া গান হবে, ওইখানে যাই মুড়ি দিই। তুমি কিন্তু যাওনি, তোমার তকদিরে রয়ে গেছে। আয়ুব, তোমার তকদিরে রয়ে গেছে। আজকে কত তুমি, আচ্ছা তুমি সাধনায় যাইতেছ, কেন না? এয়ারপোর্টের বড় অফিসার ছিল, এর বেশি কইলাম।